হ্যালো ফ্রেন্ডস, নমস্কার। আমি শুক্লা বৈদ্য, আপনাদের সকলকে স্বাগত আমার ইউটিউব চ্যানেলে fit and fine শুক্লাতে। আজকের এই ভিডিওতে বলবো যোগা করে কিভাবে ইউরিন প্রবলেমকে আপনারা ঠিক করতে পারবেন। বারবার ইউরিন বেরিয়ে যাওয়া বা লিকেজ হয়ে যাওয়ার যে প্রবলেম, তা যোগা করে কিভাবে ঠিক করতে পারি। সব থেকে দুঃখের ব্যাপার কি জানেন, বেশিরভাগ মানুষ এই প্রবলেমকে সিরিয়াসলি নেয় না। আবার অনেকে এই টাইপের কথা বলতেই একদম স্বাচ্ছন্দ্য বোধ করেন না, কারণ এটা এক ধরনের প্রাইভেট প্রবলেম সেটাই মনে করেন। এই প্রবলেমে কি হয়, আমরা অনেক সময় হাঁচি বা কাশি দিচ্ছি বারবার, তখন কি হয় আমাদের ইউরিনটা অনেক সময় লিক হয়ে যায় বা সেটা কন্ট্রোলে থাকে না, বেরিয়ে যায়। অনেকে মনে করেন এটা অনেকেরই হতে পারে, এটা একটা স্বাভাবিক ব্যাপার, হয়তো অনেকেরই হাঁচি কাশি দেওয়ার সময় এরকম ইউরিন লিক হতে পারে। কিন্তু এটা জেনে রাখবেন, এটা কিন্তু সবার সাথে হয় না, এটা এক ধরনের প্রবলেম। আমাদের যে প্রাইভেট পার্ট মানে পেলভিক পার্ট, তা দুর্বল হয়ে যায়, যার ফলে এই ধরনের প্রবলেম আমাদের শরীরে তখন তৈরি হতে থাকে। আর এই ব্যাপারে আমরা কথাও বলি না। ফ্রেন্ডস, আপনার সাথে যদি এরকমই প্রবলেম হয় তাহলে কিন্তু এটাকে একদমই অ্যাভয়েড করবেন না, এটা নিয়ে কথা বলুন। আর কিছু যোগা অবশ্যই আপনাদের করতে হবে। যদি আপনি ডেলি বেসিসে এই যোগা প্র্যাকটিস করেন তাহলে আপনার এই প্রবলেম ধীরে ধীরে সলভ হয়ে যাবে। তো চলুন দেখি কোন কোন এমন যোগাসন আছে যেটা করে আপনি আপনার প্রবলেমকে সলভ করতে পারবেন। তাহলে চলুন শুরু করি। প্রথমে করব বাটারফ্লাই এক্সারসাইজ, মানে যেটাকে আমরা যোগাতে বলে থাকি ভদ্রাসন। দুটো পাকে আমি এরকম পেলভিকের কাছে, প্রাইভেট পার্টস এর কাছে নিয়ে আসবো, নিয়ে এসে এইভাবে রাখবো। অনেকে হয়তো এতটা আনতে পারবেন না, তারা একটু দূরে রাখবেন, কারণ যেহেতু পারছেন না, কিন্তু প্র্যাকটিস করতে করতে চলে আসবে ধীরে ধীরে। এইভাবে একদম প্রাইভেট পার্টের কাছে নিয়ে এসে আপনি এই পা হাঁটুটাকে মানে থাইটাকে আপনি ধীরে ধীরে আপ ডাউন আপ ডাউন করুন, কেমন? এটা একদম প্রজাপতির মতো, প্রজাপতি পাখনা যেভাবে মেলে মেলে চলতে থাকে ঠিক সেরকম ভাবে আপনি তালে তালে এটি করতে থাকুন 5 মিনিট। কেন কি আপনি তো একটা প্রবলেম সলভ করছেন, সুতরাং আপনি এটা একটু টাইমটা বাড়িয়ে দেবেন, কেমন? এবারে 5 মিনিট যদি কন্টিনিউ করতে না পারেন কোনো অসুবিধা নেই, তাই 5 মিনিট যে সবাই পারবে কন্টিনিউ করতে, বা আমারও অনেক সময় ইচ্ছে করে না, যদি মনে করি যে হ্যাঁ আমার একটু করা উচিত, ইচ্ছে করে না, তখন আপনি 1 মিনিট করলেন, করে একটু রেস্ট করে নিলেন, তারপরে আবার করুন। এইভাবে মোট কথা 5 মিনিট আপনি প্র্যাকটিস করবেন, কেমন?
আর পা যদি মনে হয় বারবার এগিয়ে যাচ্ছে, তাহলে দুটো হাত দিয়ে এইভাবে পাটাকে লক করে নিন, লক করে এইভাবে করুন। যাদের থাই মাসেল একটু স্টিফ থাকে তারা হয়তো এতটা ইজিলি করতে পারবেন না, কিন্তু ধীরে ধীরে করতে করতে দেখবেন এটা একদম ইজি হয়ে গেছে, কোনো অসুবিধা হবে না। এতে আমাদের পেলভিক পার্টের এই থাই এবং পেলভিক পার্টের মাসেল গুলো অনেক বেশি স্ট্রং হয় এবং আমাদের প্রবলেম গুলো থেকে ধীরে ধীরে ঠিক করে দেয়। নেক্সট করব মূলবন্ধ আসন। মূলবন্ধ আসন খুব সিম্পল একটা আসন, কিন্তু হয়তো অনেকেই হয়তো এটা প্রথমবার শুনে থাকবেন, আবার অনেকে হয়তো এটা জানেন। মূলবন্ধ আসন কি হচ্ছে, আমাদের প্রাইভেট পার্টকে আমি সংকোচন করে রাখবো বা কন্ট্রাক্ট করে রাখছি, ঠিক আছে? এইভাবে টেনে রাখছি, টেনে উপরের দিকে তুলে রাখছি। যদি আমাদের টয়লেট জোরে পায় তাহলে ঠিক আমরা যেভাবে আমরা টেনে রাখি, বন্ধ করে রাখি যে না টয়লেটটা যাতে না বেরোয়, ঠিক ওই রকম ব্যাপারটা, ঠিক আছে? আর এই শ্বাস প্রশ্বাসের ব্যাপারটা কি হচ্ছে, শ্বাস নিতে নিতে আমি কন্ট্রাক্ট করছি, কেমন? তারপরে কন্ট্রাক্ট করেই রেখে দিচ্ছি, কিন্তু তারপরে কিন্তু আমার শ্বাস প্রশ্বাসটা স্বাভাবিক রাখছি, কেমন? তাহলে শ্বাস নিতে নিতে আমি কন্ট্রাক্ট করলাম, মানে সংকোচন করলাম, তারপরে শ্বাস প্রশ্বাস আমি স্বাভাবিক রাখবো, কিন্তু ওটাকে কন্ট্রাক্ট করে রাখছি। এইভাবে 20 সেকেন্ড টেনে রাখবো, তারপরে রিল্যাক্স করে দেবো, কেমন? এটি আপনি 10 বার করবেন, আর দিনে দুবার করে, যতগুলো এক্সারসাইজ দেখাবো দিনে দুবার করে করবেন, ঠিক আছে? হয়ে গেল মূল বন্ধ আসন, খুব সিম্পল। আর বুঝতে না পারলে অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট বক্সে এসে কমেন্ট করবেন, তবে আশা করি এটা বুঝতে কোনো অসুবিধা হবে না। নেক্সট করব মালাসন। মালাসন আমি কিভাবে করছি দেখুন, আমরা যেভাবে এইভাবে বসলাম, ঠিক আছে? এইবারে পাকে, হাঁটুকে বা থাইকে যতটা সম্ভব আমি কনুই দিয়ে একটু স্প্রেড করে নিলাম, ঠিক আছে? এই হয়ে গেল মালাসন। একদম এইভাবে সোজা হয়ে বসবেন, মেরুদণ্ড সোজা রাখবেন। আমাদের প্রাইভেট পার্টের জন্য কিন্তু ভীষণ ভীষণ উপকারী। আবার যাদের কনস্টিপেশনের প্রবলেম আছে না, তাদের জন্য এটা খুব উপকারী, ঠিক আছে? আমাদের প্রাইভেট পার্টকে অনেক বেশি মজবুত করে, আর ওখানে ব্লাড সার্কুলেশন আমাদের বাড়িয়ে দেয়, যার ফলে আমাদের এই প্রবলেমগুলো থেকে আমরা ধীরে ধীরে রক্ষা পেতে পারি। হয়ে গেল। নেক্সট করব লাইন বাটারফ্লাই পোজ। সেটা কিভাবে? প্রথমে করেছিলাম না ভদ্রাসন, যেটা কিনা বাটারফ্লাই পোজ, ঠিক ওটাই আমি শুয়ে করব। শুয়ে এই বাটারফ্লাই পোজ করলাম, করে আর হাত দুটো এই পেটের উপরে রেখে এবারে আমি থাইকে আপ ডাউন আপ ডাউন করছি। যে যতটুকু পারবেন, যে পারছেন না সে চেষ্টা করতে করতে পেরে যাবেন। এইভাবে আপনি আপ ডাউন আপ ডাউন করতে থাকুন। এইভাবে অন্তত 50 বার করবেন, ঠিক আছে? প্রথম অবস্থায় 50 বার করতে যদি অসুবিধা হয় বা করলে অনেক সময় ব্যথা হতে পারে, তাহলে প্রথমে 10 বার ট্রাই করুন, তারপরে ধীরে ধীরে প্র্যাকটিসটা 50 বারে নিয়ে যাবেন। এটা আমাদের ইউরিন প্রবলেমকে সলভ করতে অনেক অনেক বেশি হেল্প করবে। আমাদের প্রাইভেট পার্ট অনেক বেশি স্ট্রং হবে এতে। তো এই ছিল 4টি যোগাসন যেগুলো ইউরিন কন্ট্রোল করতে দারুণভাবে হেল্প করে। এর জন্য ফ্রেন্ডস, আপনার যা কিছু হেলথ রিলেটেড প্রশ্ন আছে তা আমাকে কমেন্ট বক্সে এসে কমেন্ট করুন, যা নিয়ে অবশ্যই আমি ভিডিও বানাবো। আর এই যোগা করে যদি আপনি ভালো রেজাল্ট পান তো অবশ্যই আমাকে ফিডব্যাক দিন। ফ্রেন্ডস, ভিডিও কেমন লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই আমাকে বলুন। আর এর সাথে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু, যাতে আমার এই হেলথ রিলেটেড ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।